নমস্কার বন্ধুরা, নীলিমা রান্নাঘরে আজকে দেখুন কড়াইশুঁটির কচুরি হবে। এই কড়াইশুঁটিগুলো আমি এখন বেছে এগুলো বেছে নেব। দেখতে থাকুন আমি এগুলো কিভাবে ছাড়াই। দেখুন বন্ধুরা, আমি মটরশুঁটিগুলো এই যে সব ছাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে তারপর আবার আসছি। দেখুন বন্ধুরা, নীলিমার রান্নাঘরে আজকে হবে কড়াইশুঁটির কচুরি। এই যে আমি 500 গ্রাম কড়াইশুঁটি বেছে নিয়েছি। এবার এগুলো আমি মিক্সিতে নিয়ে নেব। মিক্সিতে নিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। তারপর আমি কড়াইশুঁটির কচুরিগুলো বানাবো। এই মটরশুঁটিগুলো ভালো করে আমি পেস্ট করে নেব। এখানে আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা এই মটরশুঁটির মধ্যে, আর এখানে দিয়ে দেবো আমি 1-1.5 ইঞ্চি মতো আদা, আর একটু জল দিয়ে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা বানানো হয়ে গেছে। আমি এই যে ঢেলে নিচ্ছি, আর একটু আছে, একবারে তো হয়নি, তাই আমি দুইবারে পেস্ট। দেখুন বন্ধুরা, আমার মটরশুঁটিগুলো পেস্ট করা হয়ে গেছে। আমি এবার ময়দাতে ময়ান দিয়ে নেব। এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ময়ান দেব। দেখুন বন্ধুরা, আমি এই ময়ান দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনি দিয়ে নিচ্ছি ময়দার মধ্যে, আর লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি ঘি অ্যাড করবো। ঘি দিয়ে ময়াম দেবো। ঘি দিলে এটা ময়ামটা খুব সুন্দর হয় আর মুচমুচেও হয়, সেই জন্য আমি এগুলো ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ময়দাটাতে ময়াম দেওয়া হয়ে গেছে। আমি এই দেখুন ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি, তুই সন্ধ্যে ধরাইছিস, তুই দিচ্ছিস, হ্যাঁ লাথি মারে তো ঠিক করে দেবো। তুই দেখতেছিস আমি ই করছি, তাহলে তুই কেন কথা বলছিস? আমি এর মধ্যে জল দেবো না। আমি এর মধ্যে এই যে পেস্টটা করে রেখেছি, এই পেস্ট দিয়েই আমি ময়দাটা মাখাবো, জল না দিয়ে। দেখুন বন্ধুরা, আমি এই কড়াইশুঁটির পেস্ট দিয়েই আমি ময়দাটা মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ময়দার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, আমার লেচিটাও, এই ডোটা নরম হয়ে গেছে। আমি এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই যে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। এই যে ছোটো ছোটো লেচি করে নিয়ে আমি আবার আসছি। দেখুন আমার ছোটো ছোটো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এই লেচিগুলো বেলে তেল গরম বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এখানে আমি ভেজে নেব। এখন আমি লেচিগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার লেচি বেলা হয়ে গেছে। এবার আমি ভাজবো। তেলও গরম হয়ে গেছে, আমি এবার ভাজবো। তেলে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এই ভিডিওটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। কড়াইশুঁটির কচুরি আমি যেভাবে বানিয়েছি আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন এবং করে আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। দেখুন বন্ধুরা, আমি আবার পরপর ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল রান্না করেছি আজকের আমাদের রাত্রের ডিনার। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্রচুর প্রচুর পরিমাণে। আপনাদের আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখালাম, আপনারা আমাকে ফলো করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমি যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি আবার। ধন্যবাদ। আজকে কি হয়েছে বলতো?
আচ্ছা মেয়ে তো তুমি। মা বললো আমাদের গরম জল দিতে, কথাটা কানেই তুলছো না।
কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল কেমন হয়েছে মিষ্টু?
আমাদের গরম জল লাগবে। ফোন করছো কেন?
খুব স্বাদ হয়েছে মা।
তুমি যখন ছেলে বাবার জন্য গরম জল করে দিচ্ছ, তখন বাকিদের জন্যও করে দাও, কি আছে?
আর একদিন বানিয়ে খাওয়াবে তো মা?
হ্যাঁ বলছি বাবা, একজনের জন্য করছো, মেয়ের জন্য করছো, বাকিদের জন্য করে দাও।
খেয়ে দেখ কেমন হয়েছে।
আমি বড় পিস মুখে দিই।
বারবার ব্যবস্থা করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি কেন বলছো? এই জন্য বলছি, তুমি এক কথা বারবার বলে আমার মাথা খেয়ে নিচ্ছ। যাও, আমি সমস্ত করে দিচ্ছি।
<coughs>
শোভা।